আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন Zahid real info চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বর্তমান পরিস্থিতি অনুযায়ী আমরা চলমান যে পরিস্থিতি এই বিষয়টি নিয়ে কথা বলবো এবং এখানে আপনারা জানেন যে অসংখ্য ইউটিউবার থেকে শুরু করে অসংখ্য প্রবাসী ভাই ও বোনেরা সবারই একই দাবি যে প্রবাসীদের কিছু শর্ত দিয়েছে সরকারের কাছে, যেগুলো প্রবাসীদের মনের দাবি, যেগুলো প্রবাসীদের সবাই চায়, একমত সবাই। তো সেই দাবিগুলো আসলে কতটা পূরণ হবে বা কতটা পূরণ হওয়ার সম্ভাবনা আছে, বর্তমান যে সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, সে আসলে আমাদের দাবিগুলো কতটা মানে গ্রহণ করবেন, এই বিষয়গুলো নিয়েই অনেকেই আমার কাছে প্রশ্ন করতেছেন, অনেকেই জানতে চেয়েছেন যে আসলে এটা হবে কিনা। আসলে দেখেন, আমরা তো অনেকগুলো দাবি জানিয়েছি, আমরা প্রায় 10টা 12টার মতো দাবি জানিয়েছি, এক একজন এক এক রকম ভাবে দাবি জানিয়েছে। তবে আমাদের সারমর্ম কিন্তু সব এক, মূল ভূমিকাই কিন্তু সব এক। আমরা এক নম্বরে যে দাবিটি জানিয়েছিলাম সেটা হচ্ছে আমাদের প্রবাসী ভাইরা যে বিদেশে মারা যান, সেটা অপঘাতে হোক আর স্বাভাবিক মৃত্যু হোক, তাকে বিনা খরচে তার বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে হবে, এটা সরকারি খরচে। তো এই দাবিটা আমরা জানিয়েছিলাম, যেটা 100% এটা কার্যকারিতা হতেই হবে যে কোনো মূল্যে। এরপরে 2 নম্বর দাবি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা হচ্ছে প্রবাসীদের পেনশন। আসলে প্রবাসীদের পেনশন নিয়ে কিন্তু অনেকেই কথা বলেছে, আমিও কথা বলেছি এর আগের ভিডিওতে। প্রবাসীদের পেনশন জিনিসটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এবং এটা সবচেয়ে বেশি দরকার। কেন বেশি দরকার? কারণ যে একজন প্রবাসী 15 থেকে 20 বছর বা 30 বছর পর্যন্ত বিদেশ করার পরে সেই প্রবাসীটা দেশে গিয়ে স্বাভাবিক জীবন চলাচল করতে পারে না। অনেকেই টাকা ভালো ইনকাম করে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু প্রবাসীরা যে টাকা ইনকাম করে সেটা কিন্তু ব্যয় হয়ে যায়, সেটা কিন্তু সেইভাবে থাকে না, সেটা ব্যাংকে গুছিয়ে রাখবে বা সেইভাবে কিন্তু থাকে না। যার কারণে শেষ বয়সে কিন্তু প্রবাসীরা অনেক সমস্যার ভিতরে পড়ে এবং দেশে যাওয়ার ফলে অনেক সমস্যার ভিতর পড়ে, যার কারণে অনেক প্রবাসী আছে যারা দেশেই যেতে চান না। বিদেশে দেখা যাচ্ছে, আমিও অনেকের সাথে পরিচিত আছে, আমিও দেখেছি অনেকে যে তারা 25 বছর 30 বছর হয়ে গেছে তারপরও যাচ্ছে না। কারণ যে তারা 25-30 বছর ঠিকই বিদেশ করছেন, কিন্তু বাড়িতে সেইভাবে হয়তো ছেলে মেয়ে মানুষ করছে বা বাড়ি করছে বা অনেক কিছু করছে, কিন্তু টাকা সেইভাবে থাকে না। তো আর কিছু কিছু প্রবাসীরা তো দেখা যাচ্ছে নানান সমস্যার ভিতর থাকে, এখানে এসে বৈধভাবে এসে অবৈধ হয়ে যান বা নানান রকম সমস্যার ভিতর থাকে, দেশে ঠিক মতো টাকা পাঠাতে পারে না, ঠিক মতো কাজ করতে পারে না, অনেক সমস্যার ভিতর থাকে। তো কিছু কিছু প্রবাসী অনেক ভালো টাকা ইনকাম করে। আসলে সবার কথাই বিবেচনা করে একটা জিনিস চিন্তা করা উচিত সরকারের, সেটা হতেছে পেনশন সিস্টেমটা করা উচিত। সেটা হয়তো বয়স অনুযায়ী, হয়তো কেউ 15 বছর থাকলে এক ধরনের পেনশন সংখ্যা হবে, সেটা ২০ বছর থাকলে অন্যরকম পেনশন হবে, মানে তার জন্য আরো একটু বেশি, যেটা যে ৩০ বছর থাকবে তার জন্য আর একটু বেশি। আসলে শেষ বয়সে গিয়েও দেশে গিয়ে কাজ করার মতো পরিস্থিতি প্রবাসীদের থাকে না। প্রবাসীরা এত বেশি কাজ করে বা এত হাড় ভাঙা পরিশ্রম করে যে দেশে গিয়ে যে আবার কাজ করে তারা জীবন অতিবাহিত করবে সেই শক্তিটাও তাদের থাকে না। তো এগুলো বিবেচনা করে আসলে মানবিক দিকও যদি বিবেচনা করা হয়, দেশের মানুষ বা সরকার মানবিক দিক যদি বিবেচনা করে, সেই ক্ষেত্রেও কিন্তু প্রবাসীরা একদম 100% পেনশন পাওয়ার দাবিদার। তো দেখা যাচ্ছে দেশের সরকারি চাকরিজীবী এলারা পেনশন পাচ্ছে, ভাতা পাচ্ছে, অনেক কিছু পাচ্ছে, সেটার সাথে আমাদের কোনো দ্বিমত নেই। কিন্তু যারা প্রবাসে থাকেন তারা কিন্তু দেশের জন্য সর্বদা কাজ করেন এবং দেশের জন্যই কিন্তু তাদের সর্বদা পরিশ্রম করা হয়। যদিও পরিবারকে টাকা পাঠায়, কিন্তু টাকাগুলো কিন্তু রাজস্ব বোর্ডে গিয়ে বাংলাদেশের অর্থনৈতিকভাবে সহায়তা করে। তো আসলে তারপরেও সবচেয়ে যারা দেশের প্রতি ডেডিকেটেড বা দেশের জন্য সবচেয়ে যারা বেশি কাজ করে তাদেরকে দেশ থেকে বেশি অবহেলা করা হচ্ছে। সেটা হচ্ছে গার্মেন্টস শ্রমিকদের কিন্তু দেশে মূল্যায়ন করা হয় না সেভাবে, তাদেরকে অবহেলা করা হয় এবং প্রবাসীদেরকেও সেভাবে মূল্যায়ন করা হচ্ছে না, তাদেরকেও অবহেলা করা হচ্ছে। তো আসলে আমাদের সকল দিক বিবেচনা করে আসলে আমরা যে প্রবাসীরা যে আমরা সরকারের কাছে দাবিগুলো উপস্থাপন করেছে সবই কিন্তু যৌক্তিক দাবি, অনেকগুলো দাবি উপস্থাপন করেছে। আসলে সবগুলো যদি পার্ট বাই পার্ট বলা যায় সেক্ষেত্রে কিন্তু অনেকটাই ভিডিওটা বড় হয়ে যাবে। তো আপনারা অবশ্যই আগের ভিডিওগুলো দেখছেন যে দাবিগুলো আসলে কি। তো আমরা চাই যে সকল দাবিগুলোর ভিতরে যে ইম্পর্টেন্ট যে বিষয়গুলো আছে, যেগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেই বিষয়গুলো যেন গুরুত্ব দেওয়া হয়। এবং যেহেতু সরকার পরিবর্তন হয়েছে, আমাদের আশা আকাঙ্ক্ষা তার কাছে থাকে, যার কারণে অনেকেই কিন্তু এই অবস্থায় কিন্তু দাবি জানাচ্ছে এবং যার কারণে আমরা কিন্তু এই দিকে অগ্রসর হচ্ছি। আর আপনারা অবশ্যই সাপোর্ট করবেন। এই বিষয়গুলো যদি একমত থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। আর বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে আপনারা জানেন যে বর্তমান পরিস্থিতিতে কিন্তু প্রবাসীদের নিয়ে অনেক কথা হচ্ছে। তো সরকার বর্তমানে কিন্তু প্রবাসীদের না কাজ করার অঙ্গীকার দিয়েছে, কিন্তু এখন যদি আমরা যদি ঠিক মতো তাদের কাছে মেসেজগুলো পৌঁছে দিতে পারি বা দাবিটা ঠিক মতো জানাতে পারি, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের অনেক দাবি পূরণ হওয়ার সম্ভাবনা আছে। যার কারণে আমাদের যে যেখানেই থাকেন না কেন, যে যে দেশেই থাকেন না কেন, কেউ সৌদি আরব, কেউ মালয়েশিয়া, কেউ দুবাই, কেউ আরব আমিরাত, কেউ ওমান, কেউ জর্ডান বা মধ্যপ্রাচ্যের যে কোনো দেশ বা সিঙ্গাপুর বা ইউরোপ, যে যেখান থেকেই পারেন আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন আপনারা আপনাদের দাবিটা উপস্থাপন করার জন্য এবং সর্বোচ্চ চেষ্টা করবেন যারা দাবি উপস্থাপন করে তাদেরকে সাপোর্ট করার জন্য। কারণ এই বিষয়গুলো আসলে কার্যকরিতা হওয়া দরকার এবং কার্যকরী হলে সবার জন্যই অনেক ভালো কিছু বয়ে আনবে আমরা মনে করি। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই সাপোর্ট করবেন এবং আপনাদের দাবিগুলো উপস্থাপন করবেন এবং আরও কি কি আসলে দরকার এই বিষয়টা নিয়ে পরামর্শ দেবেন। আপনাদের পরামর্শ অনুযায়ী পরবর্তী ভিডিওতে আবারও আলোচনা করা হবে। তো বর্তমান সরকারের যে পরিস্থিতি, তাতে আমরা আশাবাদী যে হয়তো তারা কিছু একটা করবেন। যেহেতু এখন বর্তমান পরিস্থিতিতে সরকার হিমশিম খাচ্ছে, ওইদিকে রাজনৈতিক অনেক রকম হ্যারাসমেন্টের শিকার হচ্ছে, ওইদিকে দেশ গঠন করতে হচ্ছে, যার কারণে আমরা কিছুদিন সময় দিচ্ছি। তারপরে যদি আমাদের দাবিগুলো নিয়ে সেরকম কার্যকরী পদক্ষেপ না নেওয়া হয়, সেটা আমরা অবশ্যই আমরা সবাই মিলে এক ধরনের ব্যবস্থা নেব। তো আপনারা সবাই সাথে থাকবেন এবং সবসময় সাপোর্ট করে যাবেন এবং আশা করি সকল প্রবাসীদের একসাথে নিয়েই আমরা দাবিগুলো আদায় করব। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যার যে কোনো বিষয় যদি বলার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবেন এবং কে কোন দেশ থেকে বলতেছেন সেটাও বলে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।